এত দ্বারা জানানো যাইতেছে যে হুগলি জেলার তরফ থেকে আগামী আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত রাত্রি দশটা থেকে রামকৃষ্ণ সেতুর কাজ শুরু হইবে। উক্ত কারণ হেতু আঠাশে আগস্ট হইতে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত্রি দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুর মেরামতের কাজ চলাকালীন কোন রকম যানবাহন এবং পথচারী সেতুর উপর যাতায়াত সম্পূর্ণ নিষিদ্ধ রাখার অনুরোধ রইল। নির্বাহী বাস্তুকার, পূর্ত বিভাগ।
আরামবাগের প্রাণকেন্দ্র রামকৃষ্ণ সেতু মেরামতের জন্য ফের নির্দেশ জারি করল প্রশাসন। আঠাশে আগস্ট থেকে আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত প্রতিদিন রাত দশটা থেকে সকাল ছটা পর্যন্ত সেতুটি সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। এই সময় জরুরি পরিষেবায় যুক্ত অ্যাম্বুলেন্স ছাড়া সমস্ত ধরনের যানবাহন চলাচল এবং পথচারীদের যাতায়াতও নিষিদ্ধ থাকবে। ইতিমধ্যেই আরামবাগের বিভিন্ন এলাকায় মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক করা হচ্ছে। প্রসঙ্গত, নয়ই আগস্ট মধ্যরাতে হুড়মুড়িয়ে ভেঙে পড়েছিল সেতুর গার্ডওয়ালের এক অংশ।
থেকে কোথায় যাচ্ছেন?
দুই সপ্তাহ পর শুরু হয় মেরামতির কাজ, কিন্তু বারবার যান্ত্রিক ত্রুটির কারণে কাজ এগোচ্ছে ধীর গতিতে। সোমবার থেকে বুধবার পর্যন্ত সেতু বন্ধ রাখার প্রাথমিক নির্দেশ জারি হলেও সময় বেশি লাগায় নতুন করে দীর্ঘ সময়ের জন্য এই সিদ্ধান্ত নিতে হয়েছে। এদিকে এই পরিস্থিতিতে চরম সমস্যায় পড়েছে পরিবহন ব্যবস্থা। আরামবাগ বাস মালিক সংগঠন পূর্বেই সাতাশে আগস্ট পর্যন্ত সময়সীমা বেঁধে প্রশাসনের কাছে সঠিক পদক্ষেপের দাবি করেছিল। এই প্রসঙ্গে আরামবাগ বাস ও মিনিবাস অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক মধুমিতা ভট্টাচার্য বলেন, আমরা আর এইভাবে বাস চালাতে পারছি না। প্রশাসনের কাছে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল, তাদের কোনো উচ্চবাচ্য নেই। এর ফলে মালিকরা ক্ষতির মুখে পড়ছেন, কর্মীদের বেতন দিতেও হিমশিম খেতে হচ্ছে।
কোথায় গিয়েছিলেন আপনারা? দিয়ে কিভাবে এলেন এখানে? হ্যাঁ, টোটাল খরচা পড়ছে তো এক্সট্রা। আপনার নাম?
পনেরো কুড়ি দিন তো বন্ধ, পনেরো কুড়ি দিন।
দিয়ে তারপর
তারপর চলছে এরকমই কাটা কাটা সার্ভিস।
দাদা, দেখা যাচ্ছে নতুন করে একটা নোটিশ জারি করা হচ্ছে যে ও মাসের আঠেরো তারিখ পর্যন্ত চলবে। কি বলবেন?
ও মাসে আট মানে আপনার কাজ চলবে,
কাজ চলবে, ভাঙা ভাঙা কাজ চলবে, তারপর বুঝবেন।
ভাঙাতে কিছুই হয় না, কিছুই হয় না তো। আমরা এ পাশে হয়েছি, ও পাশে কী হচ্ছে তাও জানি না।
সমস্যায় কি পড়তে হচ্ছে?
সমস্ত ব্যবসায়িক ক্ষতি।
আপনার নাম দাদা?
সৌমেন মিত্র,
কোথাকার গাড়ির চালক?
বিনপুর, আরামবাগ।
কি বলবো বলতে, দেখুন, আমাদের পিঠ এরকম দেয়ালে ঠেকেই গেছে। আমরা অলরেডি আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা একটা স্পিড পোস্টের মাধ্যমে খবর পাঠিয়েছি, কারণ এভাবে আমরা পরিষেবা দিতে পারছি না। আমরা মানবিকতার খাতিরে জনসাধারণের কথা ভেবে বলেছিলাম পনেরো দিন আমরা ত্যাগ স্বীকার করব, কিন্তু সেই ত্যাগের জায়গাটা এখন কিন্তু এমন জায়গায় এসে পৌঁছেছে, নিত্যদিনের ডিজেলের দাম, স্টাফেদের মাইনে আমরা পাচ্ছি না, বাড়ি থেকে দিয়ে আমরা একদম শেষ হয়ে গেছি। অতএব যদি এতদিন সময় লাগে, আমরা বলেছিলাম হিউম পাইপ দিয়ে একটা বিকল্প ব্রিজের ব্যবস্থা করতে, আশা করি সেই থেকে করলে এতদিনে ওটা হয়ে যেত বা হওয়ার মুখেও তো আমরা একটু আশ্বস্ত হতে পারতাম। এইভাবে আমরা কিন্তু বাস চালাতে পারবো না। অতএব আমাদেরকে বন্ধ নয়, আমাদেরকে অগত্যায় পরিষেবাটা বন্ধ রাখতে হবে। আমরা চালাতে পারবো না, কারণ এই তেল খরচা আমরা কোথা থেকে পাবো?
দিদি ভাই, আপনাদেরকে কতদিনের টাইম চেয়েছিলেন এবং তারপর কতদিন হয়েছে আবার একটা নতুন এক্সটেন্ড,
আমরা পনেরো দিন টাইম চেয়েছিলাম, আমাদেরকে পনেরো দিনই ওনারা কথা দিয়েছিলেন এবং আমরাও সেই প্রতিশ্রুতি মেনে নিয়েছিলাম যে পনেরো দিন।
কিন্তু আবার নতুন করে যে নোটিশ করা হচ্ছে, এটাতে তো আর
এটা আমরা মেনে নিতে পারবো না, কারণ আমরা তো এই আর লস করে গাড়ি চালাতে পারবো না। আমাদের গাড়ির তেল খরচা উঠছে না। স্টাফেরা বলছে বাইরে কাজে চলে যাবো ম্যাডাম, কারণ যে স্টাফটা পাঁচশো টাকা মাইনে পেতো সে আজকে দুশো টাকা পাচ্ছে। একটা ড্রাইভার আটশো টাকা মাইনে পেতো, সে আজকে চারশো টাকা মাইনে পাচ্ছে। তারাও তার কাজ করতে হবে। মানে আমরা বাস বন্ধ করবো বলতে কি, আমরা শ্রমিকের অভাবে বাস বন্ধ করতে হবে, শ্রমিকরা গাড়ি চালাবে না বলে দিয়েছে।
আপনার দিদির নাম?
আমার নাম মধুমিতা ভট্টাচার্য, আমি Arambagh bus mini bus operators welfare অ্যাসোসিয়েশনের সম্পাদিকা।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।